আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। খুশিস কিচেনের লাইফস্টাইলে আজকে তৈরি করে দেখাবো ঠান্ডা ঠান্ডা দারুণ মজাদার একটি ডেজার্ট, ডিম আর দুধ দিয়ে তৈরি দারুণ পুষ্টিকর একটি ডেজার্ট। খেতে যেরকম মজা, বানানো অনেক সোজা। সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটি লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই জন্য একটি পাত্রে নিয়ে নেব রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম। যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে ডিমগুলোকে বের করে রাখবেন। দিয়ে দিলাম আধা কাপ চিনি। চিনিটা চাইলে আরও কিছুটা কম আপনি ইউজ করতে পারেন। এখন ভালো করে বিট করে নিব। দিয়ে দিলাম সামান্য লবণ, না দিলে এটা স্কিপ করা যায়। সামান্য এলাচের গুঁড়া দিতে পারেন যদি ডিমের স্মেল আপনার ভালো না লাগে। এখন ভালো করে ফেটে নিয়েছি। ভালো করে ফেটে নিয়ে মেপে নিয়েছি এক কাপ হয়েছে বাটিতে, এক কাপ ডিম হয়েছে। এই জন্য আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি। চাইলে এখানে লিকুইড দুধকে গরম করে ঠান্ডা করে নিতে পারেন জাল করে, আবার গুঁড়ো দুধকে গুলিয়েও এখানে আপনি ব্যবহার করতে পারেন। মেপে দিলেই হবে। এক কাপ ডিমের সাথে দিয়ে দিলাম এক কাপ দুধ। এখন এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। চাইলে আপনি এটাকে ছেঁকেও নিতে পারেন। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। যে পাত্রে সেট করবেন সে পাত্রে সামান্য তেল লাগিয়ে নেবেন। আমি পুডিংয়ের মোল্ডে ঢেলে দিব। পুডিংয়ের মোল্ডে তেল দিয়ে ভালো করে সেট করে নিয়েছি। এখন পুডিংটাকে মিশ্রণটাকে ঢেলে দিব। এখন এটাকে স্টিম করতে দিব। পানি দিয়ে একটা পাত্রে পানি নিয়ে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, চার কাপের মতো পানি দিয়েছি। স্ট্যান্ডটা উপরে পুডিংটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে পুডিংটা ডান হয়ে যাবে। আমি ফিরে এসেছি পঁচিশ মিনিট পরে। দেখুন পুডিংটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে ডান হয়ে গেছে। আমি একটি টুথপিক দিয়ে দেখে নিলাম পুডিংটা ডান হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়ার পরে এটাকে মোল্ড আউট করে নিব। এখন মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। ভীষণ সোজা রেসিপিটি, অনেক হেলদি আর পুষ্টিকর। যেসব বাচ্চারা ডিম খেতে চায় না তাদের জন্য এটা খুব ভালো একটি রেসিপি। মজা করে ডিমটা খেয়ে নেবে। এখন সাজিয়ে দিলাম চেরি দিয়ে। দেখুন কত সুন্দর ইয়াম্মি লাগছে চেরিগুলো দাওতে। এভাবে বা আপনার যেভাবে ইচ্ছা আপনি সাজিয়ে পরিবেশন করতে পারেন।
এরকম একটা ডেজার্ট যদি আপনি ফ্রিজে রেখে ঠান্ডা করে সার্ভ করেন, পরিবারের সবাই খুশি হয়ে যাবে এবং অনেক মজা করে খাবে আর আপনার অনেক প্রশংসা করবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।